ক্ষেত্রে অবশ্যই কিছু সাবধান থাকা প্রয়োজন।
হাই গাইস, আমি দীপঙ্কর। আমি আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভাদ্র মাসের প্রথম শনিবার, আমাদের মন্দিরে বার পূজা হচ্ছে। ভিডিওটা দেখো গাইস, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো গাইস, আমি মন্দিরে চলে এসেছি। এখন আমি বসে বসে দেখছি পুজো, তোমরাও দেখো, ভালো লাগবে।
স্বভাব কেমন প্রকৃতির হয়ে থাকে?
পুজো প্রায় হয়েই গেছে। আগে নারায়ণ পূজা হয়েছে মন্দিরের ভিতরে। এখন সবাই অঞ্জলি দিবে। অঞ্জলি দেওয়ার জন্য বসে গেছে সবাই। এখানে আমার মা, কাকিমা, জেঠিমা, মাসি, বোনু সবাই রয়েছে। সবাই এখন অঞ্জলি দিবে।
ধৈর্যশীল হন। নামের শুরুতে যাদের এই অক্ষর রয়েছে তারা সহজে মেজাজ হারান না। তাদের মধ্যে এক অসাধারণ আত্মবিশ্বাস থাকে। এই ব্যক্তিরা তাদের নিজের মতো জীবনযাপন করতে পছন্দ করেন।
বলেন নম নীলাঞ্জন জয়প্রক্ষং রবি শুন ছায়াম সর্বসম্বাসং বন্দে ভক্তা শনিশ্বর এষো রক্তচন্দন বিল্লপত্র পুষ্প নম শ্রী শ্রী শনিশ্চরায় নম।
এরা যথেষ্ট বুদ্ধিমান এবং স্মার্ট হয়ে থাকে। এদের সেন্স অফ হিউমার। এই ব্যক্তিরা ব্যবহারিক মানসিকতার হয়ে থাকেন। এদের বেশিরভাগ সিদ্ধান্তই প্রায় সঠিক বলে প্রমাণিত হয়। এরা যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেকে সহজে মানিয়ে নিতে পারেন। এ দিয়ে শুরু নামের
দেখো সবাই মিলে কত সুন্দর অঞ্জলি দিচ্ছে না, আমার তো খুব ভালো লাগছে দেখতে।
নম শ্রী শ্রী শনিশ্চরায় নম।
এরা
আজকে রোদ্রু উঠেছে দারুণ। সবার একটু কষ্টই হচ্ছে রোদ্রে, কিন্তু ভগবানের জন্য তো কোনো ব্যাপার না।
বা গবেষক হিসেবে যদি এমন পেশা গ্রহণ করতে পারেন তাহলে এদের ক্ষেত্রে সব থেকে ভালো।
দলশ্যাম ভিন্নাঞ্জ সমদ্যুতি শনিশ্চর গ্রহ পুংসাং সদা শান্তি প্রযচ্ছতু।
এর পাশাপাশি যেহেতু এরা অত্যন্ত উচ্চাভিলাষী, আক্রমণাত্মক এবং দুঃসাহসিকতার প্রতীক হয়ে থাকেন, তাই যে কোনো অ্যাডভেঞ্চারমূলক কাজও এদের ক্ষেত্রে যথেষ্ট উপযুক্ত।
নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয় মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর। নেন এখন এই যে এগুলা নেন, 9টা গ্রহের নাম বলার পর তারপরে দিয়ে
এরা রাজনীতিতে গেলে যথেষ্ট সাবধান হয়ে থাকেন, কারণ এদের রাজনৈতিক বুদ্ধি খুবই প্রখর হয়। এরা বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যাপক দক্ষতার প্রয়োজন, সেই সমস্ত ব্যবসার ক্ষেত্রে এরা সাফল্য দিয়ে থাকে।
পুষ্পে রাহুবে নম, কেতুবে নম, চন্দ্রায় নম, মঙ্গলায় নম, বুধায় নম, বৃহস্পতয়ে নম, শুক্রায় নম, শনিশ্চরায় নম।
সবকিছু যে ঠিক তা কিন্তু নয়। যদি নামের মধ্যে বেশি সংখ্যায় এ থাকে তাহলে এই সকল ব্যক্তিদের মধ্যে অনেকটা স্বার্থপরতা লক্ষ্য করা যায়। আর এ নামের ব্যক্তিরা যেহেতু অত্যন্ত সাহসী এবং
অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
অনেকের মধ্যে সন্দেহবাতিক মানসিকতা লক্ষ্য করা যায়।
শনিপ্রীতে বল হরিবল।
বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড কারো যদি শুধু এ দিয়ে হয়ে থাকে তাহলে, তবে এক্ষেত্রে অবশ্যই কিছু সাবধান থাকা প্রয়োজন, কারণ অনেক সময় এরা কোনো বিষয়কে কেন্দ্র করে অযৌক্তিক সন্দেহ করবে। আর হ্যাঁ, এই এ নামের ব্যক্তিরা।
একটি তিথি, একদিন এবং এক বছর করতে একবার যদি কোনো বিষয়টিকে মনে করে ঠিক
গাইস এখন যজ্ঞ হচ্ছে আর পুজো কমপ্লিট।
ভাবে পাশে থাকেন।
এগুলো দিয়ে এখন সিন্নি প্রসাদ বানাবে আর আমরা সবাই খাবো আর সবাইকে প্রসাদ দেওয়া হবে।
নামের প্রথম অক্ষর এস অথবা বাংলার দন্তেস্ব, তালবস্য বা মূর্ধন্যস্য দিয়ে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন।
গাইস আমাদের পূজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখন সিন্নি করবে, এখন কমপ্লিট, পূজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমরা অঞ্জলি দিয়েছি।
বন্ধুরা, সংখ্যাতত্ত্ব জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর নিঃসন্দেহে আমাদের জীবনে একটা বড় প্রভাব ফেলে।
তো এখন সিন্নি সিন্নি মাখবে, সিন্নি করবে, তখন দেখা হচ্ছে। Bye bye.
নিশ্চিত রূপে আপনার মধ্যে অনেকাংশে দেখতে পাবেন।
এই যে আমার কাকিমা, আমাদের পূজা হয়ে গেছে।
আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহ।
সিন্নির সময় দেখা হবে, আবার সিন্নির সময় দেখা হবে। দীপঙ্করকে নে,
বসে থাকবো না, তবে শাশুড়ি আছে কিসের জন্য?
জমিদারের বাচ্চা। দাদা না একটু না একটু না।
গাইস প্রসাদটা দারুণ হয়েছে, আমি প্রসাদ খেলাম। এই দেখো ঠাকুর মশাই প্রসাদ খাচ্ছে।
এই দেখো গাইস খাচ্ছে, এই দেখো সবাই খেতে ব্যস্ত। এই দেখো সবাই, এই দেখো এটা কাকি, এটা মাসি, এটা আমার মা, এটা কাকি, এটা ঠাম্মা, সবাই, এটা বৌদি।
দেখো গাইস সবাই কত টেস্টি করে প্রসাদ খাচ্ছে, সারাদিন উপাস ছিল তো তাই।
এই দেখো গাইস সবাই বসে আছে। এই যে কিছু বলো।
দেখো গাইস এখানে সবাই প্রসাদ খাওয়া দাওয়া হচ্ছে,
তো দেখতে থাকো।
তেল ঘি একসাথে
হয়ে গেছে খাওয়া দাওয়া, কিন্তু আমি খাইলাম না, কিন্তু আমি খাবো না, না আমি খাই না। এই দেখো, ইস সে টেস্ট হয়েছে, খাইয়ে যাও তোমরা।
এই দেখো গাইস আমার মেশো কোচবিহার থেকে এসেছিলো, এখনই আবার বাড়ি চলে যাবে। মেশোকে অনেক থাকতে বলেছি, মেশো তাও চলে যাবে।
আমি খই দিচ্ছি গাইস।
প্রতিবার আমার বাড়ির থেকে সব আসে জল, বোতলই নাই। এবার কেমনি বয়ে রয়েছে নাকি? আমি খাইলাম ওই যে ইসে জল আইনি।
এই দেখো খই।
দেখো গাইস আমাদের মন্দিরে অনেক পায়রাও আছে, এই পায়রাগুলো এখানেই থাকে। আমার চ্যানেলটি প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আমাকে সাপোর্ট করো। Tata guys.
So guys দেখো আমরা বসে আছি,
প্রসাদ খেয়ে হাঁপিয়ে গিয়েছি, ওই জন্য বসে আছি।
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে কমপ্লিট।
কমপ্লিট। আরো আছে না প্রসাদ?
আরো বাকি আছে না? না, আমাদের খাওয়া কমপ্লিট হয়েছে।
আমাদের পাড়ার বউগুলা প্রসাদ খাইতে খাইতে জাহাজ কাত হয়ে গেছে।
আমরা পরে খাবো আবার।
খিচুড়ি
আবার খাবো খিচুড়ি। এই যে উনি খিচুড়ি রান্না করবে। তো হয়ে গেছে আমাদের কাজ, আমরা হাঁপাই গিয়েছি, আমাদের পা ব্যথা
মাধু জেঠুকে ফোন কর,
পা ব্যথা করছে। প্রসাদ দিলামও আমি, কিন্তু ওইটা দেখানো হয়নি, পরে পরে দেখাচ্ছে। Bye bye.